কাঙ্ক্ষিত যে যোগদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের জন্য অপেক্ষা করেছিলেন, সেই অপেক্ষার প্রহর অবশেষে শেষ হয়েছে। 41,000-এর বেশি শিক্ষককে নিয়োগপত্র দেওয়ার জন্য সুপারিশ করেছেন। তো তাদের নিয়োগ খুব দ্রুতই হবে। যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের এখন কি করণীয়, কোন কোন কাজ করবেন, তার A to Z বিস্তারিত আপনাদেরকে ব্যাখ্যা সহ বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। আমি আপনাদের সাথেই আছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সুপারিশ প্রাপ্ত যারা আছেন, যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের এখন পরবর্তী কি কাজগুলো করতে হবে। তো উত্তর হচ্ছে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের কিছু কাজ করতে হবে। প্রথমে সুপারিশপত্রটি প্রিন্ট করতে হবে, অর্থাৎ আপনি যে সুপারিশ প্রাপ্ত হয়েছেন সেটি আপনার মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে বা যেভাবে পারেন এটি আপনি ডাউনলোড করে যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। অবশ্যই 2-3টা কপি প্রিন্ট করে রাখবেন। আচ্ছা, যখন সুপারিশপ্রাপ্ত প্রিন্ট করবেন, শুরুতে ডিস্টার্ব হলেও সুপারিশপ্রাপ্ত অর্থাৎ রেজাল্ট আপনার কিভাবে প্রিন্ট করতে হবে এ নিয়ে কিন্তু একটি ভিডিও অলরেডি সকালেই আমি পোস্ট করেছি, চ্যানেলে আছে, দেখে নিতে পারেন, লিঙ্ক সহ দিয়ে দেওয়া আছে, অথবা এরকম অনেক লিঙ্ক আছে। আপনি ngi.teletalk.gov.bd এটার মাধ্যমে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করার নিয়মটা কিন্তু ভিডিও অলরেডি দিয়ে দেওয়া আছে। তাহলে প্রথমে আপনাকে সুপারিশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করতে হবে। এরপর নিয়োগপত্রের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানের কাছে আবেদন করতে হবে। যেই প্রতিষ্ঠানে আপনি সুপারিশ প্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠানের চাকরির জন্য যোগদানের জন্য আপনাকে প্রতিষ্ঠান প্রধান বরাবর যোগদানের আবেদন চেয়ে একটি আবেদনপত্র করতে হবে। আবেদন করার সময় যখন আপনি আবেদন করবেন তখন আবেদন করার সময় অবশ্যই আপনাকে সুপারিশপত্রটি, শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনার যে সার্টিফিকেটগুলো আছে প্রত্যেকটা সার্টিফিকেটের সনদের একটি করে কপি, জাতীয় পরিচয়পত্রর ফটোকপি এবং সদ্য তোলা সংযুক্ত ছবি সংযুক্ত করবেন। এগুলো করে এই কাজগুলো, অর্থাৎ এক নম্বরে আপনাদের যে সুপারিশ প্রাপ্তটি আছে সেই সুপারিশ পত্রটি ডাউনলোড করে এটার কপি নেবেন, আপনার যতগুলো শিক্ষাগত যোগ্যতার সনদ আছে সেগুলোর ফটোকপি নেবেন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নেবেন এবং আপনার সদ্য তোলা রঙিন ছবি 2-3 কপি যোগ করবেন। যোগ করে এগুলো দিয়ে আপনি একটি আবেদনপত্র প্রার্থীর জন্য অর্থাৎ নিয়োগপত্র প্রার্থীর জন্য আবেদন করবেন। এটা হলো আপনার প্রথম করণীয় যেটা। এখন প্রশ্ন হচ্ছে যদি প্রতিষ্ঠানে যোগদান কবে, তাহলে আপনি যে যোগদান করবেন আসলে আপনার প্রতিষ্ঠানে যোগদান কবে থেকে শুরু হবে সেটাও তো জানতে হবে। কত তারিখ থেকে কত তারিখের মধ্যে যোগদান করতে হবে এবং নির্দিষ্ট তারিখে যদি যোগদান করতে না পারেন তখন কি হবে, প্রতিষ্ঠানে যোগদান কবে। তো প্রতিষ্ঠানে যোগদান আসলে 18, অর্থাৎ আপনার আগামী 18ই সেপ্টেম্বরের মধ্যে যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদেরকে প্রতিষ্ঠান অর্থাৎ যেই প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন সেই প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র দিবে কত তারিখ? 18ই সেপ্টেম্বরের মধ্যে। তাহলে 18ই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে যে প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হয়েছে সেই প্রতিষ্ঠান প্রধান আপনাকে, সেই প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র দিবে। তবে আপনাকে আবেদন করতে হবে যে কোনো মুহূর্তে 18ই সেপ্টেম্বর, অর্থাৎ সময় হাতে নিয়ে আপনি খুব দ্রুত এই কাগজপত্রগুলো রেডি করে আপনি আবেদন করবেন। আগে আপনার প্রথম করণীয় হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হয়েছেন যান, সেই প্রতিষ্ঠানের এক প্যাকেট মিষ্টি নেন, প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু দেখা সাক্ষাৎ করেন, সৌজন্য সাক্ষাৎ করেন, আপনি পরিচয় হন। পরিচয় হওয়ার পরে তার সাথেও কথোপকথন করেন যে এখন কি করবেন, তার কাছ থেকে দিক নির্দেশনা চান, বাস এই এতটুকু করার পরে আপনি তাদের কাছ থেকে নিয়োগপত্রের জন্য আবেদন করেন। আবেদন করতে আপনার যে কাগজপত্রগুলো লাগে সেগুলো বলে দেওয়া হলো। এবং যখন আপনি আবেদন করবেন, আবেদন করলে প্রতিষ্ঠান আপনাকে 18ই সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই নিয়োগপত্র দিতে হবে। এবং নিয়োগপত্র যেদিন আপনাকে দিবে, যেই দিন প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র দিবে সেই দিন থেকে 7 কার্য দিবসের মধ্যেই প্রতিষ্ঠানে আপনাকে যোগদান করতে হবে। আবারও বলতেছি, আপনি যখন প্রতিষ্ঠানে যোগদানের জন্য আবেদন করবেন, এই আবেদন করার পরে 18ই সেপ্টেম্বরের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র দেবে। এবং যখন যোগদানপত্র দিবে, এই যোগদানপত্র পাওয়ার 7 কর্মদিবসের মধ্যে, 7 কার্য দিবসের মধ্যে আপনাকে ওই প্রতিষ্ঠানে অবশ্যই যোগদান করতে হবে। আচ্ছা, এবং তারপরে দেখেন প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র দিবে কবে এবং না দিলে কি হবে সেটা তো বলেই দিলাম। প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে নিয়োগপত্র দিবে, এটা আমি আপনাকে বলেই দিলাম কোথায়, 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বরের মধ্যে আপনি যেদিন আবেদন করবেন হয়তো একদিনের মধ্যে দিয়ে দিতে পারে। আপনি আজকে আবেদন করছেন, কালকে আপনাকে নিয়োগপত্র দিয়ে দিতে পারে, সেটা প্রতিষ্ঠানের উপরে নির্ভর। তবে 18ই সেপ্টেম্বর কোনোভাবেই পার করবে না, এর মধ্যে আপনাকে নিয়োগপত্র দিবে। এবং নিয়োগপত্র দিলে 7 কর্মদিবসের মধ্যে এই প্রতিষ্ঠান আপনাকে যোগদান করতে হবে। প্রশ্ন হচ্ছে, যদি প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র না দেয় তখন কি করবেন? প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র দেবে ঠিক আছে, এবং না দিলে প্রতিষ্ঠান যদি আপনাকে আবেদন করার পরেও সুপারিশপত্র যদি আপনাকে না দেয়, যোগদান করার জন্য যদি না দেয়, তখন আপনি কি করবেন? এখানে আপনাকে ভালো করে ntrca কর্তৃপক্ষ জানিয়েছে, যদি প্রতিষ্ঠান প্রধান বা প্রতিষ্ঠান যদি যেই সুপারিশ প্রাপ্ত শিক্ষককে যদি নিয়োগপত্র না দেয় 18ই সেপ্টেম্বরের মধ্যে, তাহলে ওই প্রতিষ্ঠানের কমিটির বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। এটা এনটিআরসি, এই কাজটা আপনার না, তবে আপনাকে অবশ্যই এনটিআরসি এর সাথে তখন জানাইতে হবে যে আপনি যোগদান পত্র পাননি, এটা নিয়ে এনটিআরসির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে ওই প্রতিষ্ঠানের যে কমিটি আছে সেই কমিটির সদস্যদের উপরে, কমিটির উপরে অবশ্যই ntrca ব্যবস্থা গ্রহণ করবে। এই কারণে অবশ্যই প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র দিতে বাধ্য।
পুলিশ ভেরিফিকেশনে যারা অনুপযুক্ত হবেন তাদের জন্য করণীয় কি? কথা হচ্ছে অনেক আছে যে পুলিশ ভেরিফিকেশনে অনুপযুক্ত, এখন যেহেতু পুলিশ ভেরিফিকেশন রানিং, তো এর মধ্যেই কিন্তু খুব দ্রুত পুলিশ ভেরিফিকেশনও শেষ হবে। তো পুলিশ ভেরিফিকেশনে যারা অনুপযুক্ত সাব্যস্ত হবেন তাদের কি হবে? তো যখন পুলিশ ভেরিফিকেশনে অনুপযুক্ত সাব্যস্ত হবেন তখন তাৎক্ষণিকভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু নিয়োগপত্রটা বাতিল হয়ে যাবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একথা জানিয়েছে যে পুলিশ ভেরিফিকেশনে অনুপযুক্তদের সুপারিশ তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে। তো আপনার পুলিশ ভেরিফিকেশন কখন অনুপযুক্ত হবে? যখন আপনি যেই তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সঠিক পাবে না, কারণ এই কাজটা সম্পূর্ণ সরকারি কাজ। আপনার এমপিও এবং পুলিশ ভেরিফিকেশন এটা কিন্তু সরকারি কাজ। আর পুলিশ ভেরিফিকেশনে আপনার মূলত যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে আপনার যে ডিটেলস, আপনি যেটা দিয়েছেন যে আপনি কোনো রাষ্ট্রদ্রোহিতার সাথে জড়িত নয়, আপনি আপনার যে ঠিকানা সেগুলো সঠিক আছে, পিতার নাম বাবার নাম যে ঠিকানাগুলো দিয়েছেন আপনি কোনোটাই লুকোচুরির চেষ্টা করেননি, কারচুপির চেষ্টা করেননি, যা তথ্যগুলো দিয়েছেন এনটিআরসি এর মধ্যে আবেদন করতে সব তথ্যগুলো সঠিক। এটা যদি হয় তাহলে অবশ্যই আপনার কোনো ক্রমেই পুলিশ ভেরিফিকেশন অনুপযুক্ত হবেন না। আর যদি আপনি কোনো প্রতারণার আশ্রয় নিয়ে থাকেন তখনই কেবলমাত্র পুলিশ ভেরিফিকেশনে আপনি অনুপযুক্ত হিসেবে সাব্যস্ত হবেন। আর যদি অনুপযুক্ত হিসেবে সাব্যস্ত হন তাৎক্ষণিকভাবেই আপনার নিয়োগপত্র অর্থাৎ সুপারিশ বাতিল হয়ে যাবে। যোগদান করতে যেসব কাগজপত্র লাগবে সেটা তো আমি বললাম, যখন যোগদান পত্র পেয়ে যাবেন, অর্থাৎ আপনাকে সেটা শুরুতেই বলে দেওয়া হয়েছে, আপনি যে সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী কাগজপত্র নিয়ে যোগদানের জন্য অর্থাৎ নিয়োগের জন্য আবেদন করবেন। তো যেদিন আপনাকে যোগদানপত্র দিবে আপনি তখন কিন্তু ওই যোগদানপত্রের অনুকূলে আবেদন করবেন।